এটা বারুইপুর জয়নগরের।
চলো এবার চেপে চলো, চেপে চলো, একটু আগিয়ে চলো, সামনেটা ছাড়ো, সামনেটা ছাড়ো, পাবলিকে দেখবে, একটু চেপে এসো। দাদা
দাদা লম্বা লোক, তুমি মাঝখানে ঢুকে সরু বললে হবে না, চলে এসো। তাড়াতাড়ি চলো, তাড়াতাড়ি চলো। এই ঠিক হয়েছে, দাঁড়া যাবে।
চলে এসো, চলে এসো ভাইরা, একটু আগিয়ে চলে এসো, একটু ডিস্টেন্স দাও, গ্যাপ দাও ওই জায়গাটায়।
দাদা দিদি একটু বলে দাও, দিদি একটু বলে দাও, চল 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 চল, ভিতরে ঢোক, ভিতরে ঢোক, ভিতরে ঢোক। চলো চলো চলো।
আমাদের নিজের দিদি এখনই উপস্থিত হয়েছেন।
তুমি ছেড়ে দাও, চলে আসবে।
আমাদের দিদি সায়নী ঘোষকে মূল্যবান কয়েকটা কথা আমার আমরা শুনতে চাই। হ্যাঁ, সায়নী ঘোষকে অনুরোধ করবো দলের পক্ষ থেকে দু চার কথা বলার জন্য। সায়নী ঘোষকে দু চার কথা বলার জন্য দিদিকে।
দিদিরা এখানে অনেকক্ষণ ধরে অপেক্ষা করছে এত গরমের মধ্যে, একটু দেরি হলো কারণ আমি ভাঙড়ে একটা প্রোগ্রামের জন্য গেছিলাম। এখানে তিন চারটে চাহিদা আছে আমি শুনলাম, এবং আরো নিশ্চয় অনেক চাহিদা আছে। একদিনে সব শোনা যাবে না, কিন্তু একদিনে কাজও করা যাবে না, একটু সময় নিয়ে করতে হবে। বাড়ির বিষয়টা আমি বলেছি, যাদের যাদের বাড়ি নিয়ে সমস্যা হচ্ছে, কেন্দ্র সরকার বিজেপি যারা, আমি শোনো মা, আমি একটা কথা বলছি, দেখো আমরা ভোট কেন চাইতে আসি, তার কারণ হচ্ছে যে কিছু কাজ একদম যদি তৃণমূল কিছু কাজ না করতো তাহলে আমাদের তোমাদের কাছে আসার সাহস হতো না। আমরা ছোট্ট ছোট্ট করে বারো বছর হয়েছে সবে এই সরকারে, একটু একটু করে আমরা চেষ্টা করছি যাতে তোমাদের সব চাহিদা আশা সবকিছু মিটিয়ে দেওয়া যায়। মমতা দিকে বিজেপি নরেন্দ্র মোদী এক পয়সা দিচ্ছে না, তিন বছর হয়ে গেল, কুড়ি একুশ একুশ বাইশ বাইশ তেইশ চব্বিশ হয়ে গেছে, কিন্তু তার মধ্যে কিন্তু তার মধ্যে উনি কিন্তু চেষ্টা করছেন যাতে তোমাদের কাজগুলো, সেটা ব্রিজ হোক, সেটা একটু জলের লাইন ভবতা দেখাচ্ছিল, জলের কাজ চলছে অলরেডি, একটু সময় দাও আমাদের। তোমাদের এইটুকু আমি বলতে পারি, আজকে এখানে একটা শান্তি, আমরা বাঙালিরা কি বলি যে ভাই দুবেলা একটু পেটে ভাত পড়লে আমরা একটু শান্তিতে থাকতে পারলেই খুশি আমরা। বিজেপি মানে দাঙ্গাবাজি, সিপিএম যেই অত্যাচার সবার উপর করেছে, আগামী তিরিশ বছর তারা আর ফেরত আসবে না, তোমরাই আনবে না তাদেরকে, কিন্তু মমতাদির উপর তোমাদের আস্থা রাখতে হবে। আমি যাদবপুর লোকসভা কেন্দ্রের প্রার্থী, মমতাদি আমাকে এবার টিকিট দিয়েছে এবং উনি আমায় বলেছেন যে সায়নী তুমি যাও গিয়ে মায়েরা ওখানে কি কি সমস্যায় রয়েছে একটু জেনে এসো ভালো করে, এবং আগামী দিনে মায়েরা যদি তোমাকে আশীর্বাদ করে, সবাই যদি সমর্থন করে তোমাকে জিতিয়ে দেয়, তুমি আমায় কথা দাও যে তুমি ওনাদের পাশে থাকবে, ওনাদের কাছে তুমি যাবে, তোমাকে যেতে হবে বারবার ওনাদের কাছে, ওনাদের ভুলে গেলে চলবে না, এটাই একমাত্র শর্ত। তা আমি তো কথা দিয়েছি, এবার আপনাদের কথা দেওয়ার পালা যে আপনারা আমাকে আনবেন কিনা। আনবেন তো? হ্যাঁ, আমি আমি কিন্তু মা, আমি কিন্তু লড়াই করার মেয়ে, আমি এসেছি যখন, আমি কিন্তু হ্যাঁ বিজেপি কিভাবে ভোট চাইতে আসে? বিজেপি তোমার দেখো ভোট চাইতে আসে যখন ইলেকশন আসে তখনই বিজেপিকে দেখা দেয়, তখন এরা ভোট চাইতে এসে কি বলে, তুমি যে আমার, ওগো তুমি যে আমার, কানে কানে শুধু একবার বলো বিজেপি তুমি আমার। আর যে ইলেকশন হয়ে যায় তখন আমরা কি বলি, তোমার দেখা নাই রে, তোমার দেখা নাই, তোমার দেখা নাই বিজেপি, তোমার দেখা নাই, তোমার দেখা নাই বিজেপি, তোমার দেখা নাই, মোদির দেখা নাই।
মোদির দেখা নাই।
দেখুন, মানুষ তাদের কাছে গিয়েই নিজেদের আশা, চাহিদা, পাওয়া এসব নিয়ে কথা বলে। যারা যারা তারা জানে যে এ আমার চাওয়া পাওয়াগুলোকে মেটাতে পারে। সবার কাছে গিয়ে, বিজেপির কাছে গিয়ে, কংগ্রেসের কাছে গিয়ে এগুলো বলবে, তৃণমূলের প্রতিনিধিদের কাছে যে দিদি অনেক কাজ হয়ে গেছে, আরেকটু বাকি, এই বাকি, সেই বাকি, এগুলো একটু দেখে দিতে হবে। আমরা তো মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রতিনিধি হওয়ার জন্যই এসেছি। মানুষ যে মনে করে যে আমাদের কাছে আসা যায়, আমাদের অবধি পৌঁছানো যায়, এটাই আমাদের কাছে সব থেকে বড় প্রাপ্তি। এখন এখানে বাজারে জনসংযোগ করছি, প্রচণ্ড স্বতঃস্ফূর্ত সমর্থন পাওয়া যাচ্ছে। বিধায়ক সাহেব সবসময় পাশে রয়েছেন, নানানভাবে সহযোগিতা করছেন, আমাদের কর্মীরা রয়েছে এখানে সাথে। ভালো হচ্ছে প্রচার। মমতাদির সমর্থনে এই গোটা বাংলা গর্জে উঠবে, এটা আমার বিশ্বাস।
চলুন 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 দাদা, এগিয়ে চলুন।